এই পৃথিবীটাকে সুন্দর করে সাজিয়ে আমাদেরকে খলিফা নিযুক্ত করেছেন, খলিফা হিসেবে পাঠিয়েছেন। আর খলিফা বলা হয় প্রতিনিধিকে, অর্থাৎ আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে যেভাবে কোরআনে কারিমে নবীর মাধ্যমে হাদিসের দ্বারা সুন্দর করে সাজানোর নির্দেশ দিয়েছেন, ওই কাজ যে বা যারা করবে তাদেরকে বলা হবে খলিফা। আল্লাহ তাআলার প্রতিনিধি হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খলিফার কাজ করে গেছেন। সমস্ত উম্মত, নবীজির উম্মতরা এই কাজ করবে, তারা হবেন খলিফা। সূরা রা'দের 11 নম্বর আয়াত, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যে আল্লাহ তাআলা কোন দেশ ও জাতি সমাজের পরিবর্তন ঘটান না। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন, কোন কওম দেশ জাতির অবস্থার পরিবর্তন ঘটান না, হাত্তা ইউগাইয়িরু, যতক্ষণ না ওই সমাজ দেশ জাতির মানুষগুলা নিজেরা পরিবর্তন না আনে। হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ না মানুষ ওই সমাজ ওই জাতি নিজেরা নিজেদের মধ্যে পরিবর্তন না আনে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলাও পরিবর্তন দেন না। বান্দা বান্দি চায় না পরিবর্তন, তো আল্লাহ তাআলা পরিবর্তন দেন না। বান্দা বান্দি চায় যে পৃথিবীটা ইসলাম মতো হোক, আল্লাহর হুকুম মতো হোক, প্রত্যেকটা চলাফেরা রাষ্ট্রীয় কাজ থেকে শুরু করে ব্যক্তিকেন্দ্রিক সামাজিক পারিবারিক সব কাজ রসুলের তরিকা মতো হোক, যদি বান্দাবান্দি চায় তাহলেই আল্লাহ তাআলা এই পরিবর্তন দেবেন। তাহলে আমাদের এই দেশ শুধরাবে কে? আমাদের এই দেশ সুন্দর করে গঠন করবে কে? আমাদের এই সমাজ পরিবর্তন করবে কে? কে ইসলামী শাসন ব্যবস্থা চালু করবে? কারা ইসলামী সমাজ ব্যবস্থা চালু করবে? বান্দাবান্দি যতক্ষণ পর্যন্ত নিজেরা এ ব্যাপারে আগ্রহী হয়ে উঠে পড়ে না লাগবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলাও পরিবর্তন দেবেন না। আমরা দেখি যে আফগানিস্তানের কত বছর, 20 থেকে 25 বছর জিহাদ, শহীদ, দেশ ত্যাগ, জেল জুলুম সব কিছুর পরে তারা স্বাধীনতা খুঁজে পেয়েছে এবং পৃথিবীর মধ্যে একটা রোল মডেল রাষ্ট্র হয়েছে আফগানিস্তান। যে দেশের অর্থনৈতিক ব্যবস্থা এখন অনেক তুঙ্গে, সামাজিক আইন শৃঙ্খলা অনেক তুঙ্গে, যে দেশের আইন শৃঙ্খলার জন্য আমাদের মতো অত বেশি মানুষ ব্যয় করা লাগে না, অত বেশি রুলস লাগে না, কোরআনই যে দেশের সংবিধান আর রসুলের তরিকা মতো চলাই যে দেশের শান্তি। তো প্রকৃত অবস্থা তো এটাই, উদখুলু ফিস সিলমি কাফা, আল্লাহ তাআলা বলেন তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকো, পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকো। আমরা তো সবাই মুসলমান, কিন্তু পরিপূর্ণ ইসলাম না মানলে পরিপূর্ণ শান্তি আমার ভিতরে আসবে না। সকলে ইসলামের দাবি করি, কিন্তু আমার দেহে ইসলামের চিহ্ন নাই। ইসলামের দাবি করি, কিন্তু ঘরের মধ্যে ইসলামী রুলস আমি অ্যাপ্লাই করি না। আমি যদি ব্যবসায় যাই তাহলে সেখানে আমি ইসলামের রুলস অ্যাপ্লাই করি না, আমি চাকরি করলে সেখানে অ্যাপ্লাই করি না। তো আমি মনে করি যে এভাবেই শান্তি চলে আসবে, আমি তো মুসলমান। জি না, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু, আল্লাহ পরিবর্তন দেবেন না তুমি পরিবর্তন না করলে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন দেশ জাতি যতক্ষণ পর্যন্ত নিজেদের মধ্যে পরিবর্তন না আনবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলাও পরিবর্তন দেবেন না। আমরা ওই দিনের অপেক্ষা করি যে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ হযরতের শাসন আমলে বাঘে আর ছাগলে এক ঘাটে পানি খাইছে। বাঘে ছাগলের উপর হামলা করার সাহস করে নাই, আর ছাগলে তার ভিতরে এরকম কোনো ভয় ছিল না যে বাঘ আমার উপরে হামলা করতে পারে। এক ঘাটে পানি খাইছে। ষোড়শী কনে বিয়ের শাড়ি পরে অলংকারাদি গয়নাগাটি ব্যবহার সহ শহরের মেইন সড়কের দিয়ে না কোনো চোর ওইদিকে চোখ তুলে তাকিয়েছে, ছিনতাইকারী লোভ করেছে, কোনো দুশ্চরিত্র ব্যক্তি তার দিকে খারাপ নজরে তাকিয়েছে। হযরত ওমর ইবনে আব্দুল আজিজের জামানা। আর এই ভবিষ্যৎবাণী আমার আপনার নবী আল্লাহর পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, এমন একদিন আসবে যে ষোড়শী কনে গয়নাগাটি পরে সুন্দর শাড়ি পরে সুন্দরী নারী আপনার রাস্তা দিয়ে হেঁটে যাবে, কিন্তু কোনো ব্যক্তি তার দিকে খারাপ ইচ্ছা নিয়ে তাকাবে না। নবীজি যেই ভবিষ্যৎবাণী করেছিলেন হযরত ওমর ইবনে আব্দুল আজিজের শাসন আমলে সেটা পাওয়া গেছে।